Hello guys, back to my channel. Hello guys, back to my channel. আমি এখন শুয়ে আছি আর আমার ভাই পায়খানা চেয়ারে বসে আছে।
আজকে দেখতে পেলে তোমরা যে ইন্ট্রোটা একটু অন্যরকম অন্যভাবে দেওয়া হয়েছে, কি কেউ খারাপ ভেবে নেবে না, ওরা জাস্ট একটু খেলার ছলে এরকম করেছে।
কেন বসো না গো, বসো
আশা করছি তোমাদের এই মিনি ভ্লগটা পুরোটাই ভালো লাগবে। তো প্লিজ তোমরা আমার এই ভ্লগটা পুরোটাই দেখো।
বসো।
আসলে ওরা দু ভাই আজকে অনেকটা খেলা করেছে, এটা একটা মায়ের কাছে বড় অ্যাচিভমেন্ট যে তাদের ছেলে, আমার শুধু আমার কাছে নয়, প্রতিটি মায়েদের কাছেই এটা একটা বড় পাওনা যে ছেলেরা সুস্থ আছে, খেলা করছে।
ওই খাবি?
এটা দেখে প্রতিটা মায়েরই মনটা ভরে যায়। সেরকম আমারও আজকে খুব ভালো লেগেছে ওদের দুই ভাইয়ের খেলা দেখে। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটাই দেখবে। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা আমাকে উৎসাহিত করলে আরও ভালো ভালো ভ্লগ দেওয়ার আমি চেষ্টা করব।
এদিকে এদিকে, কারণে কাউকে যায় না, এদিকে আয়। কি করছে ধরতে পারছো না। একবার দাঁড়া দাঁড়া না, বলে যে নামা নাম।
পালাই রে, আমাকে এসে দিকে।
আমার মা উঠতে গেছে ওদের এখানে পা দিছে। নেমে পড়েছে, নেমে পড়েছে। আলা বই কিন্তু সারা এখনই পড়ে যাবে সেদিনের মতো। এদিকে এদিকে খেলে, এদিকে এদিকে। আলাপ না, এখানে খেলবে না, ওখানে যাবে না, আমি মারবো তাইলে।
শুভ।
ওখানে গেলে মার দেবো।
খেলগা শুভ।
এলে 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 এলে। মার মার যা, মার। মার মার মার।